সাবেক মন্ত্রীর পিএসের গোডাউনে কোটি টাকা ত্রাণের মালামাল। শেখ হাসিনা জয় পুতুল সহ 425 জনের নামে মামলা। সীমান্ত পাড়ি দিয়ে ভারতে যাওয়ার সময় 9 বাংলাদেশি আটক। ছাত্রলীগ কর্মীকে মারধর করে পুলিশে সোপর্দ করেছে শিক্ষার্থীরা। সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তো মূল খবরে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি এ ধরনের আরও আপডেট নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের পিএসের মেহেরপুরে ভাড়া করা গোডাউন থেকে কোটি টাকা সরকারি মালামাল জব্দ করেছে। বৃহস্পতিবার রাত 10টার দিকে শহরের কেশবপাড়ার একটি ভাড়া বাড়িতে অভিযান চালান সেনাবাহিনী ও জেলা প্রশাসনের সমন্বয়ে গঠিত টাস্কফোর্স। এ সময় 4টি ঘরভর্তি কক্ষ তল্লাশি করে ত্রাণের এবং সরকারি বরাদ্দের শাড়ি, লুঙ্গি, চাদর, কম্বল, টেলিভিশন, টিফিন বক্স, ক্রিকেট খেলার সামগ্রী, ফুটবল খেলার সামগ্রী, হুইলচেয়ার সহ কোটি টাকার মালামাল উদ্ধার করা হয়। সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি গাজী মহিদুর রহমান এবং সেনাবাহিনী মেজর জয়নের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। অভিযান চলাকালে বাড়ির মালিক সাবেক বিজিবি সদস্য সলমান আলী বলেন, 1.5 বছর আগে সাবেক জনপ্রশাসন মন্ত্রীর আত্মীয় ও পিএস দোলন 6,000 টাকায় বাড়িটি ভাড়া নিয়ে সরকারি মালামাল মজুত করে আসছিলেন। প্রায় সময় বাড়ি থেকে বিভিন্ন মালামাল ট্রাক বোঝাই করে নিয়ে গেছে, আবার মজুত করেছে। সেগুলো পাচার করে বিক্রি করেছে কিনা আমি জানি না। এখানে অনেক মালামাল আছে। বিভিন্ন সময় এ বিষয়টি এলাকাবাসীর নজরে এলেও সাবেক মন্ত্রীর ভয়ে এলাকাবাসী প্রতিবাদ করার সাহস পায়নি বলেই এমনটি এলাকাবাসী জানায়। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানান, গোপন সংবাদের ভিত্তিতে এখানে অভিযান চালায়। অভিযানে এখান থেকে বিপুল পরিমাণ সরকারি মালামাল উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত সব মালামাল জব্দ তালিকা করে সরকারি হেফাজতে নেওয়া হয়েছে। আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মালামাল জব্দের পর দোলনকে ফোন করে আসতে বললেও তিনি এসে এসব মালামালের বৈধ কাগজপত্র দেখাতে অপারগতা প্রকাশ করেছেন বলে জানিয়েছে। এদিকে শেখ হাসিনা জয় পুতুল সহ 425 জনের নামে মামলা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর 13 আগস্ট থেকে একের পর এক মামলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। এবার তার নামে মামলা হয়েছে চট্টগ্রামে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও মেয়ে টিউলিপ সিদ্দিক সহ 425 জনকে আসামি করা হয়েছে। বৃহস্পতিবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সালাউদ্দিনের আদালতে মামলাটি করেন ব্যবসায়ী মামুন আলী। মামলার আবেদনে বাদী উল্লেখ করেন, 2016 সালে 15 আগস্ট নগরের হালিশহর এলাকায় বাদীর ব্যবসা প্রতিষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্মদিন পালনের অনুষ্ঠান করছিলেন। ওই সময় হালিশহর থানার ওসির নেতৃত্বে একদল পুলিশ এসে অনুষ্ঠান বন্ধ করে দেন। সেখানে উপস্থিত থাকা বিএনপি 17 জন কর্মীসহ বাদীকে ধরে থানায় নিয়ে যান। থানায় ওসির নেতৃত্বে বাদীকে বেঁধে বেধড়ক মারধর করা হয়। এক পর্যায়ে বাদীর কাছে 10 লাখ টাকা চাঁদা দাবি করা হয়। বাদীকে নির্যাতনের ভিডিও পাঠানো হয় তার বাবার কাছে। বাদীর বাবা ওসির দেখানো দুজন লোককে 7 লক্ষ টাকা চাঁদা দেন। অন্যদিকে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে যাওয়ার সময় 9 বাংলাদেশিকে আটক করা হয়েছে। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার ভজনপুর ইউনিয়নের সুকানি সীমান্ত এলাকা দিয়ে ভারতে যাওয়ার সময় নারী ও শিশুসহ 9 বাংলাদেশি নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বৃহস্পতিবার ভোরে নীলফামারী।
৫৬ বিজিবি ব্যাটালিয়নের অধীন সুকানি বিওপির টহল দল সীমান্তে ৭৩৯/৪S পিলার সংলগ্ন এলাকা থেকে তাদের আটক। এ সময় তাদের কাছ থেকে স্বর্ণের আংটি, কানের দুল, গলার হার এবং নগদ টাকাসহ ৪টি মোবাইল ফোন জব্দ করা হয়। এদিকে ছাত্রলীগ কর্মীকে মারধর করে পুলিশের কাছে সোপর্দ করেছে শিক্ষার্থীরা। রাজধানীর কবি নজরুল কলেজ ছাত্রলীগের এক কর্মীকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করে শিক্ষার্থীরা। বুধবার দুপুর 12:30টার দিকে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে এ ঘটনা ঘটে। জানা যায়, গণধোলাই খাওয়া ছাত্রলীগ কর্মীর নাম মোহাম্মদ শিহাব। তিনি কবি নজরুল কলেজের ১৯-২০ শিক্ষাবর্ষের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী এবং কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ফারুক হাওলাদারের অনুসারী। শিক্ষার্থীরা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত কবি নজরুল সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীদের নানাভাবে হুমকি দিয়েছেন শিহাব। এছাড়াও ক্যাম্পাসে অবস্থানকালে ছাত্রলীগের প্রভাব খাটিয়ে সাধারণ শিক্ষার্থীদের নানাভাবে হয়রানি করতেন।